নমস্কার বন্ধুরা, আজ আমি করব রুই মাছের দই সরষে। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছেরই করতে পারেন। তো এখানে আমি প্রথমে রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে মিহি করে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম হলে সর্ষের তেলেতে আমি নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো একে একে দিয়ে সমস্ত মাছ ভালোভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেলে আমি কড়া থেকে তুলে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়ন হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষেটা। সর্ষের বাটি ধোয়া সামান্য জলও আমি দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নেব। মশলা ভালোভাবে ফুটিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার খুন্তি দিয়ে ভালোভাবে মশলা নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ঝোল ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছের সাথে ঝোল ভালোভাবে ফুটে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। এখানে আমি দু চামচ মতো টক দই নিয়েছি। টক দইটা ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য ফুটিয়ে নেব। ফুটে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি আর দুটো কাঁচা লঙ্কা হাতে করে ভেঙে দিয়ে দেব। এরপর মিনিট খানেক মতো ফুটিয়ে নামাবার আগে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই রেডি রুই মাছের দই সরষে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ও দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।